বন্ধুগণ বন্ধুগণ সবাই গুড ইভিনিং।
বন্ধুগণ বন্ধুগণ গুড ইভিনিং। শিল্পা কি তরফ সে মে ভি
আমরা দিন দিন যখন সাজগোজ করে লেছি, আজকে আমার মাসিয়া কই না যাই
সারপ্রাইজ। চলো let's go, সবাই মিলে চলো।
তো চলো বন্ধুগণ তোমরা দেখবা, চলো চলো।
চলে এসেছি, বলেছিলাম না আমরা ঘুরতে যাচ্ছি, চলে এসেছি রেলওয়ে হেরিটেজ পার্ক।
আর দেখো রেলওয়ে হেরিটেজ পার্ক। আর এই যে এই যে পার্কটা, এটা কোন জায়গায় জানো নি? এই দেখো তিনসুকিয়া যেটা রেলওয়ে স্টেশন আছে, এখানে রেলওয়ে স্টেশন, আর এখানে হলো গিয়া আর এই যে ট্রেন, এই যে ট্রেন দেখতে পারা, ট্রেনের একটা যেটা ডাব্বা থাকে না, এটা পুরো একটা ট্রেনের ডাব্বা, এটা কিন্তু একটা পুরো ক্যাফে আর কি।
এদিকে দেখো এত সুন্দর একটা রেস্টুরেন্টও খোলা আছে, এই যে ক্যাফে গোল্ডেন।
লাগে না পুরো ট্রেনের ডাব্বা একটা।
ফটো ফটো কি
এই দেখো রেলওয়েরই না এটা, ওইরকম ডাব্বা পাইলেই বনে কিতা।
না না এটা তো হ্যাঁ ঠিক আছে,
এই দেখো কি সুন্দর লাগে না, দেখছো?
চলে এসো।
আর এই দেখো রেলওয়ের পার্ক এটা, চলো আমরা এই পার্কে যাই। এখন আমরা টিকিট লইলাম, টিকিটের রেট হলো গিয়া টোয়েন্টি করিয়া, টোয়েন্টি করিয়া না মাসি। এই দেখো এই যে মানুষ নামে স্টেশন থেকে, আর এখানে দেখো ওয়াও, এগুলো তো ভিংরাজ ফুল। দেখো মাথার মধ্যে যেন দেয় ভিংরাজ, এটা দিয়ে সাজিয়ে রাখি দিছে। আমার মাসি এদিকে ফটো তুলতে ব্যস্ত, পুরোটা উঠাও।
উঠি ফটো।
চলো এখানে কোন ব্রিজ আছে তোমার না, চলো গাছটা খুব সুন্দর করে খাটিয়ে রাখছে না, আর এইগুলা দিয়ে সাজিয়ে রাখছে। ওই যে এগুলা টলি তো।
ইয়েস, আরে আগে তো এরকম করে দেখতে হয়।
হ্যাঁ বন্ধুগণ মনে আছে না আগে যে এরকম যাইতো? এই দেখো,
আর এই যে
আর এই দেখো বন্ধুগণ, হ্যাঁ এখানে সবকিছু রেলের যেগুলো জিনিস ব্যবহার করা হইতো তো সবটি সুন্দর করে এরকম দেওয়া হয়েছে।
এই যে আরেক ব্লকের রেলওয়ে স্টেশন, broad gauge, metre gauge, narrow gauge, একটা মিটার গেজ, একটা ব্রড গেজ, একটা ন্যারো গেজ।
আর এই দেখো লেখা আছে ন্যারো গেজ,
এই যে যেটা ইসে চলে দার্জিলিং এ যে চলে, হ্যাঁ এখন তো সব এই ট্রেন এই লাইনেই চলে।
ও এটা বোর্ড গেজ না ম্যাট।
ন্যারো যেটা, এটা ওই যে টয় ট্রেন চলে যে দার্জিলিং এ।
আর এই যে এখানে ট্রেনের চাকা,
ওই দেখ লেভেলের সামনে ফটো কি সুন্দর লাগতেছে।
এই দেখো যে লাগে বয়লার মেশিন যেটা আছে এটা। এখন আমরা ব্রিজে দিয়ে উঠলাম, আমার মাসে ফটো উঠা লাগে ব্যস্ত।
এখান দাঁড়া, এখান দাঁড়া, এই যে ট্রেনে উঠলে উঠতে পারবি, এই যে ট্রেনও আছে।
এখানে ট্রেনও আছে, আমরা ট্রেনেও উঠবো, ঠিক আছে? তার আগে মাসের মোবাইলে ফটো উঠে যাই। হয় দেখো বন্ধুগণ, চলো পুরা ব্রিজটা যাই দেখি ব্রিজটা কতটুকু পর্যন্ত যায়। ওয়াও কি সুন্দর ব্রিজ, কিন্তু মাসে দিন আইলে অত সুন্দর লাগতো। আমার মাসে দুইটা ফটো উঠাই দিব কেন আমি আমি জানি না কিছু।
আয় আয় গুড।
তাই দেখো বন্ধুগণ, ব্রিজটা খুবই সুন্দর, যদি দিনের বেলা আইতাম আরো সুন্দর হইল না, কিন্তু আমরা তো আমরাই রেডি হইতে হইতে এদিকে অন্ধকার হয়ে যাও, কিছু করার নাই। মিডিল আও, আমার সাথে ফটোশুট করে দিলাম। আর মিডিল আও, আরো সামনে আও, সামনে আও। হ্যাঁ এই দেখো উপরের থেকে এই ভিউটা দেখো, বাম্পার। এখানে ট্রেনের ইঞ্জিন না, দেখো ইঞ্জিন রাখা ট্রেনের। ওয়াও কি সুন্দর। এদিকে নামা যায় না নেই। দেখো এখানে কিন্তু ফোয়ারাও আছে, আর দেখো মিডিলে ইঞ্জিন রাখা, আর এই যে সিঁড়িটা আছে সেটা দিয়ে এদিকে নামবো। এই ট্রেনও চলে না নিমাসি, এটা এখন চলতো না তো। এই দেখো ট্রেনের রাস্তা, আর এদিকে ব্যাঙ্গে ডাকের, আর এদিকে কিতা কিতি সাজানি আছে। ওখন চলবো নি? এখন চললে তো চলে যেতাম। চলো আমরা গিয়ে দেখি যে ট্রেন চলার লাইন তো আছে, ট্রেন যদি চলে ট্রেন চলে লাইন। বাঁকা বড়ই আছে আর ভাল লাগে। এখানে গন্ডা টন্ডা দেওয়া আছে, তারপরে এখানে বওয়ার সিটও আছে, যেটা দেখা যেটা আমরা দুজনে বইয়া ফটো উঠবো।
ব তুই ব, আমি একটা ফটো মারি।
ওখান প্রথম আমার মাসিরা উঠাইমো, বসো মাসি আমি উঠবো, তুমি উঠো। মাসির সান্ত্বনা করি, তারপর যাতে মাসি আমার দশ বারোটা ফটো উঠায়। প্রথম মাসির এক ফটো উঠাইয়া সান্ত্বনা করি। দেখো আমার মাসি পোজ দেওয়ার লাগে রেডি রেডি। বন্ধুগণ পার্ক পাইছি, বহুত ভাল লাগে, কিন্তু একটাই অসুবিধা যেটা হইল গিয়া খুব বেশি মশায় কামড়ায়, খুবই বেশি, তাই বইতে পারো না কোনো জায়গাটা, তো বেশি মশায় কামড়ায়। এটা মেনলি তারা রাখছে আর কি, যে আগেকার দিনের ট্রেনগুলো কীরকম আসলো, সব কিছু পার্টগুলো আলাদা আলাদা জায়গার নাম লিখে লিখে রাখছে। তো অনেক বড় জায়গা নিয়ে বানছে, আর খুব সুন্দর পার্ক, খুব ভালো লাগছে, অনেক কিছু জানতে পারছি, দেখতে পারছি।
আসলে আমি ট্রেনে বসতে
আর তোমরা দেখাইলাম এদিকে দেখো মশা উড়ে। তাই দেখো বন্ধুগণ, আমি মাসির সমঝাই দিছি দুই ব্যাগ মাসির কাছে, আমি ফ্রিজে ভিডিও করিয়া করিয়া ঘুরলাম। আর এখন আমরা যাইলাম কই গো ট্রেন দেখাত না, যে ট্রেনে চলে আর কি, দেখি যদি টিকিট পাই চলবো, নাইলে তো নাই। ওই দেখো এটা বুথের মতো লাগে যে ড্রাইভার। এখানে বোয়ার অনেকটা সিট আছে, এই দেখো অনেক মানুষ হয়েছে। এই দেখো ট্রেন, তার এখানে ফটোশুট করে আমরা ভিডিও করলাম। ট্রেনটা দেখো, উপরে দেখো লাইট জ্বলে নিবে। আমরা এখানে ফটো উঠবো।
এখান তারা আমি ফটো উঠে বাইরের দিক দিয়ে যাইয়া ও স্ট্যান্ড রেখা তুলতে পারো, স্ট্যান্ডের দিকে রাখ।
হ্যাঁ দেখো, এই দেখো, আগে দেখিলাই পরে ফটো উঠবো। বন্ধুগণ পরে ফটো উঠবো, আগে দেখিলাই জয়মতী ট্রেনটার নাম দেখে।
এখানে আমি ফটো উঠতে পারবো। জয়মতী
সঙ্গে এখানে কিন্তু অনেকটা ফটো আছে, দেখো ফটো লাগানি। বাউ
কুইন, এইটার নাম হলো ছায়া, ছায়া কুইন নাকি খারাপ কুইন। এটা কত সনের ইঞ্জিন দেয়? দুই হাজার
সবকিছু এটার বিষয়ে ডিটেলস দেওয়া আছে। শব্দ করে কিন্তু, হ্যাঁ হ্যাঁ ইঞ্জিনের শব্দ করে শুনতে পারবে, নষ্ট করে লইব। হ্যাঁ
আর কত সতেরো করে দেখছি আমরা।
আর এদিকে এদিকে আও। এখন বন্ধুগণ আইছি আমরা ইঞ্জিনের সঙ্গে ফটো উঠতাম, তো অরিজিনালই ঠিক আছে। তারপরে আমরা ধরো একটা ভিডিও করার আগে আমি উঠি বন্ধুগণরা দেখাই, কিছু কইতো না তোকে।
আর তো অরিজিনালি না না দাঁড়া, ও ভিডিও তো হইতেই আছে।
ওই দিক থেকে দেখাও।
দেখো দেখো এবার গাড়ি চালাবে ও। পাইলট উঠে গেছে ট্রেনের। দাঁড়া থাক।
মাসি, ও মাসি, ট্রেন ছাড়ি দিছে গো, ট্রেন ছাড়ি দিছে, আমি কেমনে নামতাম?
কি হইছে? আর নাটক করিস না, বহুত নাটক করছস, বহুত নাটক করছস, সবাই জানে, সবাই জানে।
মাসি গো, কেমনে নামতাম? ট্রেন ছাড়ি দিছে। বন্ধুগণ, এদিকে ট্রেন চলে, ট্রেন ট্রেন, আমরা চলতাম এটা।
চল যেই মশা কামড় দেয়।
ট্রেন ট্রেন, ওয়া আমরা চলতাম তো। মাসি, ও মাসি, চলো চলো চলতাম। বন্ধুগণ খুব সুন্দরভাবে সাজাইয়া রাখছে, দেখছো? তারা কিটা ব্যান্ড পার্টি। এই দেখো মাসি উঠে যার, এই যে তাইনার সঙ্গে ফটো। তাইনার একটা শিং নাই গো, রাম, আর শিংকে নিচে গিয়ে একটা দুইটা খাটি লেছে আসলো এখানে আগে শিংগুলো। হ্যাঁ, ওই দেখো অরিজিনাল রেল ট্র্যাকগুলো এখানে দেওয়া আছে। প্লাস তোমরা আরো কিছু দেখাই, এখানে লেখা আছে সাবধান ডেঞ্জার। এখানে এই যে এগুলা দিয়ে কন্ট্রোল করে ট্রেন, তারপরে এই দেখো স্টপ, এরকম সব কিছু আছে এখানে, সব কিছু মেশিন দেওয়া আছে। এই দেখো বন্ধুগণ, এটা হলো যেটা আমরা স্টেশনের মধ্যে আই ট্রেনে উঠি, যেটা প্ল্যাটফর্ম থাকে, তো এটা হলো গিয়ে এইটা এখানে দেখা আছে। দেখো কি সুন্দর, এখানে ট্রেন থামানি, দেখছো যে ট্রেনটা একটু আগে খালি চলছে এই ট্রেনটা। এটা হলো গিয়া ওয়েটিং রুম, এই দেখো সব কিছু দেওয়া আছে। প্লাস এটা হইলো গিয়া কিতা, এখন তো এটা বন্ধ করা, বুকিং অফিস দেখো। আর এখানে স্টেশন মাস্টার, এই দেখো এখানে ওই যে মাগো মাই মাসি, দেখে যাও দেখে যাও বন্ধুগণ, আমার জান উড়ে গেছে। আমি স্টেশন মাস্টার দেখাইতে দেখাইতে থাইনকে বেতালা ডর লাগছে মাসি। আমি যে স্টেশন মাস্টার দেখলাম তো এখানে লেখা, এখানে স্টেশন মাস্টার দেখানো নেই, হঠাৎ আমাকে দেখাইতাম এই জায়গাটা, যেই দেখছে আমার জান উড়ে গেছে। তো বন্ধুগণ এই ভিডিওটা তোমরা কীরকম লাগছে কমেন্টে জানাইও, এই পার্কটা কীরকম লাগছে যারা যারা তিনসুকিয়া আছে সবাই জানো, আর আমি তো নিউ আইয়া দেখছি, তো আমার খুব ভালো লাগছে। তোমরা কীরকম লাগছে কমেন্টে জানাইতে ভুলিও না। বাই বাই বন্ধুগণ।